51তম প্রতিষ্ঠা দিবস পালন করল করিমগঞ্জ সহচরী সমবায় সমিতি। হাতে গোনা কয়েকজন শিক্ষাবিদদের হাত ধরে আজ থেকে 50 বছর আগে ছোট্ট একটি সমবায় সমিতির জন্ম হয়েছিল। সেই দিনের সেই সমবায় সমিতি আজ গুটি গুটি পায়ে 50 পেরিয়ে 51তম বছরে পদার্পণ করল। এই উপলক্ষে শুক্রবার বিবিধ কার্যসূচির মাধ্যমে করিমগঞ্জ হোলসেল কোঅপারেটিভ স্টোর্স লিমিটেডের অর্থাৎ সর্বজন পরিচিত সহচরীর 51তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। পরে এই উপলক্ষে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ আলোচনা সভা। সেই সভায় সংস্থার বিষয়ে বিস্তর আলোকপাত করেন পরিচালন সমিতির অন্যতম কর্মকর্তা তথা বিশিষ্ট নাগরিক সতু রায়। এর আগে কোঅপারেটিভ চেয়ারম্যান সুব্রত দেব প্রতিষ্ঠানের 51তম প্রতিষ্ঠা দিবসে করিমগঞ্জবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করে বলেন, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই সমবায় আজকের দিনে মহিরুহে পরিণত হয়েছে, তাদের অনেকেই আজ বেঁচে নেই। তাদের প্রত্যেককে স্মরণ করে সুব্রত বাবু আরো বলেন, নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে এই প্রতিষ্ঠান আজ অর্ধশত পেরিয়ে 51তম বছরে পা রেখেছে। এটা অত্যন্ত গৌরবের বিষয়। এই পথ চলায় অনেকেই নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এতে কোঅপারেটিভ স্টোর্সের চেয়ারম্যান হিসাবে তিনি প্রত্যেকের কাছে চিরকৃতজ্ঞ বলেও মন্তব্য করেন। সভায় বিশিষ্ট সমাজসেবী তথা সহচরীর অন্যতম কর্মকর্তা সতু রায় বলেন, প্রতিষ্ঠানের এই দীর্ঘ পথ চলাকালীন সময়ে অনেকেই দায়িত্বভার পালন করে গেছেন। তাদের অনেকের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করতে যথাযথ চেষ্টা চালিয়ে গেলেও বর্তমান চেয়ারম্যান সুব্রত দেব দায়িত্ব নেওয়ার পর থেকেই কোঅপারেটিভ স্টোর্স দুর্বার গতিতে এগিয়ে চলছে। জাতীয় পুরস্কারের পাশাপাশি রাজ্যিক স্তরে সরকারি প্রতিযোগিতায় দ্বিতীয় শ্রেষ্ঠ কোঅপারেটিভ স্টোর্সের খেতাব অর্জন করতে সক্ষম হয়েছে করিমগঞ্জের সহচরী। করোনাকালে গোটা দেশের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো যখন ক্ষতির সম্মুখীন হয়েছিল, তখন সুব্রত দেবের নেতৃত্বে এই গর্ব, এই প্রতিষ্ঠান মাথা উঁচু করে বেঁচেছিল। এখানেই শেষ নয়, ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যাওয়া এই প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখতে দিনরাত এক করেছিলেন বর্তমান চেয়ারম্যান সুব্রত বাবু। অগ্নিকাণ্ডের পর অনেকেই ভেবেছিলেন বোধহয় এই শেষ হয়ে গেল কোঅপারেটিভের পথ চলা, কিন্তু তা না হয়ে এত কিছুর পরও প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখতে প্রাণপণ চেষ্টা চালিয়ে আজ সফল চেয়ারম্যানের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন সুব্রত বাবু। এদিনের এই মহতী সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অজয় ভট্টাচার্য, রত্না পাল, অলোক রায়, দেবরাজ দেবরায়, অনামিকা নাথ, বিশাল নাথ প্রমুখ।
50 বছর আগে এই করিমগঞ্জ হোলসেল কোঅপারেটিভের জন্ম হয়েছিল। আজকে এই 51তম প্রতিষ্ঠা দিবসে আমি যারা স্রষ্টা এই কোঅপারেটিভের, বিশেষ করে স্বর্গীয় বিভাসচন্দ্র দাস, সত্যজ্যোতি ভট্টাচার্য, স্বর্গীয় বিষ্ণুপদ চৌধুরী সহ অন্যান্যদের আমি শ্রদ্ধা জানাই। তাদেরকে আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
এই সোসাইটি 51তম প্রতিষ্ঠা দিবসে আজকে পা দিয়েছে। এটা এই জেলাবাসীরই কৃতিত্ব যে বিভিন্ন উত্থান পতনে এই জেলাবাসী সবসময় এই সোসাইটিকে সাহায্য সহযোগিতা করে এসেছে এবং তাদের সবার সাহায্যে এবং বিভিন্ন সময় যে যারা এই বোর্ডের, এই পরিচালন সমিতির সদস্য ছিলেন, তাদের সবার সহযোগিতায় আজকে আসামের মধ্যে এই সোসাইটি একটা উল্লেখযোগ্য স্থান দখল করতে পেরেছে। আমি আগামী দিনেও এই সোসাইটি যাতে আরও উচ্চ শিখরে পৌঁছে এবং সফলতা লাভ করে, তার জন্য আমি আবারও জেলাবাসীর সাহায্য সহযোগিতা কামনা করছি। যেভাবে বিগত দিনে করে এসেছেন, আগামী দিনেও এইভাবে করবেন। আর এই সোসাইটিকে ইনার থেকে বেশি দেখেছেন, কারণ আমি 2011 ইংরাজিতে এই সোসাইটির সঙ্গে জড়িত হয়েছি সরাসরিভাবে। কিন্তু এছাড়া জন্মলগ্ন থেকে এখানে অনেক সদস্যরা আছেন যারা এই জন্মলগ্ন থেকে এই সোসাইটির সঙ্গে জড়িত। তাই আমি আমার থেকে আরো অন্যান্যরা ভালো সোসাইটি সম্পর্কে ভালো বলতে পারবেন। আমি প্রথমে এই সোসাইটির বরিষ্ঠ পরিচালন সমিতির বরিষ্ঠ সদস্য সত্যরায় মহাশয়কে এ সম্পর্কে বিস্তারিত বলার জন্য অনুরোধ করছি।
আজকের এই শুভ দিনে সাংবাদিকদের মাধ্যমে করিমগঞ্জ জেলাবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই। আজ থেকে 50 বছর আগে এই শহরের সামান্য কয়েকজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব এ ধরনের একটি সমবায় প্রতিষ্ঠান গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে। সেদিন তারা স্বপ্ন দেখেছিলেন যে আমাদের হাতের গড়া এই প্রতিষ্ঠানটি অদূর ভবিষ্যতে বিরাট মহীরুহে পরিণত হবে। তাদের সামনেও প্রতিবন্ধকতা ছিল, তাদের সামনেও বাধা বিপত্তির পাহাড় ছিল, কিন্তু তবু তারা এই বাধা বিপত্তিকে অতিক্রম করে এই সমবায় প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন।
তা এই 50 বছরের যে ইতিহাস, এই ইতিহাস আমাদেরকে, আমরা যারা বর্তমান পরিচালনা সমিতিতে আছি, আমাদেরকে কি শিক্ষা দিল? 50 বছরের ইতিহাস আমাদেরকে এই শিক্ষাই দিল যে যে কোনো ভালো কাজ হাতে নিলে তার সামনে প্রতিবন্ধকতা আসে। এই প্রতিবন্ধকতাকে অতিক্রম করে এগিয়ে চলাই ধর্ম, এগিয়ে চলাই একমাত্র কর্তব্য। বিস্তৃত ইতিহাস তুলে ধরার অবকাশ নেই, তাই আমি চলে আসি যখন 2011 সালে আমাদের বর্তমান চেয়ারম্যান সুব্রত দেব এই প্রতিষ্ঠানটির দায়িত্ব গ্রহণ করেন। এর আগেও এই শহরের বিশিষ্ট ব্যক্তিগণ এই সমবায় প্রতিষ্ঠানের নেতৃত্ব দিয়ে গেছেন। তারাও যথাসাধ্য চেষ্টা করেছেন এই সমবায় প্রতিষ্ঠানটিকে ফলে ফুলে সুশোভিত করে তোলার। কিন্তু সুব্রত দেব মহাশয়ের কার্যকাল আমাদের কাছে এক গৌরবময় অধ্যায়। এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার সময় যেমন বাধা বিপত্তি ছিল, ঠিক তেমনি ভাবে সুব্রত দেবের কার্যকালেও সময়ে সময়ে বিশেষ বিশেষ প্রতিবন্ধকতা এসে ভিড় করেছিল। একমাত্র আমরা গর্বের সঙ্গে এই কথা বলি, একমাত্র সুব্রত দেবী মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে এই কথা বলতে পেরেছিলেন যে কিছুই হয়নি, আমরা এগিয়ে যাব। আমাদেরকে সঙ্গে নিয়ে, এই সমবায় প্রতিষ্ঠানের কর্মচারীদের সঙ্গে নিয়ে তিনি নতুন উদ্যমে এই সমবায় প্রতিষ্ঠানটিকে ফলে ফুলে সুশোভিত করে তোলার চেষ্টা করেছিলেন। দুই তিনটি বিশেষ প্রতিবন্ধকতার কথা বলবো, যে প্রতিবন্ধকতাগুলি অতিক্রম করা দুঃসাধ্য ব্যাপার ছিল, কিন্তু এই দুঃসাধ্য ব্যাপারকে সহজসাধ্য করেছেন আমাদের বর্তমান চেয়ারম্যান সুব্রত দেব। প্রথমত কোভিডের ধাক্কা। কোভিড যেমন অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানকে ধাক্কা দিয়েছে বিরাট, ঠিক তেমনি ভাবে আমাদের এই সমবায় প্রতিষ্ঠানটিকেও বিরাটভাবে ধাক্কা দিয়েছে। আমাদের বেচা কেনা, আমাদের আয় একরকম তলানিতে গিয়ে পৌঁছেছে। কিন্তু তবুও পরবর্তী সময়ে সুব্রত দেব আমাদের সঙ্গে নিয়ে এই প্রতিষ্ঠানটির যে অর্থনৈতিক বুনিয়াদকে সুদৃঢ় করে তোলার ক্ষেত্রে নিত্য নূতন পরিকল্পনা গ্রহণ করেছে।
দ্বিতীয়টি এসেছে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের ফলে আমাদের সমবায় প্রতিষ্ঠানটির শুধু দেয়াল ভেঙে চুরমার করেনি, দেয়াল পুড়ে ছাই করেনি, আমাদের এই সমবায় প্রতিষ্ঠানের উল্লেখযোগ্য নথিপত্র এগুলিও ছাই হয়ে গিয়েছিল। এতে আমাদের পক্ষে অত্যন্ত অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে।
চৌধুরী, প্রয়াত সত্যজিৎ ভট্টাচার্য, তাদের প্রণাম জানিয়ে আজকে আমরা 50 বছর পেরিয়ে 51 বছরে পড়লাম এই সহচরী। আমি এই সহচরীতে প্রায় 8 বছর, এই বছর করিমগঞ্জ মানে সহচরীতে 8 বছর ধরে পরিচালনা সমিতিতে আছি। অনেক সতুদা বলেছেন, অনেক ঝড় ধাক্কা আমাদের উপর দিয়ে গেছে, সেইগুলো সামলে আমরা পরিচালন সমিতি এটাকে আবার দাঁড় করাবার চেষ্টা আমরা করে যাচ্ছি। এবং যারা বিভাসদা, সত্যজিৎ ভট্টাচার্য এবং বিষ্ণুনাথ চৌধুরী, যারা এই সমবায় আন্দোলনকে গোটা জেলায় ছড়িয়ে দেওয়ার জন্য শুরু করেছিলেন, আজকে এই সমবায় আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষ, গরিব মানুষ যাতে একটু কম পয়সায় জিনিস সংগ্রহ করতে পারে তার ব্যবস্থা করা। এটা তো সত্যি কথা যে আজকে এই করিমগঞ্জ সহচরী থাকায়, করিমগঞ্জ সহচরী যদি আজকে না থাকতো, বাজারে কিছু ধরনের ব্যবসায়ী তারা মনোপলি ব্যবসা করত, মনোপলি ব্যবসা করতো তারা। আজকে এই সহচরী থাকায় তারা মনোপলি ব্যবসা করতে পারে না, সহচরী এটাকে কন্ট্রোল করে রেখেছে। এটা একটা বড় বড় সাফল্য। কাজেই আজকে আমরা পরবর্তীকালে যারাই এই সহচরীতে আসুক না কেন, বিশ্বাস করব যে আজকে এই সহচরীর মাধ্যমে যারা 50-60 জন যারা কর্মচারী, তাদের দুমুঠো ভাতের অন্নের ব্যবস্থা হচ্ছে, আগামীতে সেটাকে বাড়িয়ে যাতে আরো 100 জনে নিতে পারি সেই ব্যবস্থা করা। সতুদা বলেছেন যে আমরা রিসেন্টলি একটা পেট্রোল পাম্পের ছাড়পত্র পেয়েছি, ফাইনাল ছাড়পত্র আমরা পেয়ে যাব। সতুদা আরেকটি কথাও বলেছেন যে আগামী দিনে আমরা একটা গ্যাস কোম্পানি, সেটারও চেষ্টা চলছে, আশা করি সেটাও আমরা পাবো। তাতে আরো কিছু মানুষকে, আরো কিছু বেকারকে আমরা হয়তো কর্মসংস্থান দিতে পারবো। এবং সর্বশেষে সাংবাদিক বন্ধু যারা এসছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিশ্বাস করি যে আগামী দিনে এই সহচরী করিমগঞ্জ জেলায় আরো সর্ববৃহৎ প্রতিষ্ঠান, তার ব্যবসা বাণিজ্য বাড়িয়ে আরো সর্ববৃহৎ প্রতিষ্ঠানে পরিণত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।